মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য কিছু সহজ কিন্তু খুব জরুরি উপায় নিয়ে আজকে আমরা কথা বলবো। মানে আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেখান থেকেই আর কি।
হ্যাঁ, শারীরিক স্বাস্থ্যের কথা আমরা যেমন ভাবি, মানসিক সুস্থতাও তো তেমনই দরকারি, তাই না? কিন্তু অনেক সময় এটা একটু অবহেলাই থেকে যায়।
ঠিক। তো এই আলোচনাতে আমরা দেখব উৎসগুলো থেকে পাওয়া কোন কোন সহজ কৌশল আমরা কাজে লাগাতে পারি।
অবশ্যই। আর এখানে মূল বিষয়টা হলো, মানসিক আর শারীরিক স্বাস্থ্য কিন্তু আলাদা নয়, একটা আরেকটার ওপর নির্ভরশীল।
হুম, সেটাই। আর মজার ব্যাপার হলো, এই উৎসগুলো বলছে খুব বড় কোনো পরিবর্তন নয়, বরং রোজকার জীবনে ছোট ছোট কিছু অভ্যাস তৈরি করায়, সেটাই নাকি আসল কাজ।
একদম।
আচ্ছা, তাহলে প্রথম যে বিষয়টাতে জোর দেওয়া হয়েছে সেটা হচ্ছে একটা রুটিন বা নিয়ম মেনে চলা। মানে নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা বা ধরুন খাওয়া, কাজ করা। এটা কেন এত জরুরি? উৎসগুলো ঠিক কি বলছে এ ব্যাপারে?
আসলে উৎসগুলোতে একটা দারুণ জিনিস পাওয়া গেছে। রুটিন যে শুধু কাজ গুছিয়ে দেয় তা না, এটা আমাদের মনের জন্য একটা কি বলে নোঙরের মতো কাজ করে।
নোঙর মানে?
মানে ধরুন, দিনের একটা চেনা ছক থাকলে না অনেক অনিশ্চয়তা কমে যায়। তাতে কিন্তু মানসিক চাপও অনেকটা হালকা হয়।
ও আচ্ছা।
হ্যাঁ, আর একটা ব্যাপার হয়, ওই যে ডিসিশন ফেটিগ বলে না, মানে সিদ্ধান্ত নিতে নিতে ক্লান্ত হয়ে যাওয়া, সেটাও কমে। কারণ দিনের অনেক ছোটখাটো জিনিস আগে থেকেই ঠিক করা থাকে।
তার মানে মানসিক শক্তিটা অন্য জরুরি কাজে লাগানো যায়। বাহ, এটা তো বেশ গভীর একটা দিক।
ঠিক।
এরপর যে ব্যাপারটা প্রায় সবখানেই পেলাম সেটা হলো শারীরিক ব্যায়াম। আমরা তো জানি ব্যায়াম ভালো, কিন্তু উৎসগুলোতে কি নতুন কিছু বলা হয়েছে? মানে ঠিক কিভাবে বা কতটা ব্যায়াম করলে মনের ওপর প্রভাব পড়ে?
হ্যাঁ, উৎসগুলো বলছে যে খুব কঠিন ব্যায়ামের দরকার নেই। আসলে নিয়মিত হালকা বা মাঝারি ধরনের শারীরিক অ্যাক্টিভিটি যথেষ্ট।
যেমন হাঁটা বা একটু জগিং।
একদম। কারণটা তো আমরা জানি, ব্যায়াম করলে এন্ডরফিন বেরোয়, মানে সুখ হরমোন, তাতে মন ভালো থাকে। কিন্তু আরও একটা ব্যাপার আছে।
কি সেটা?
ব্যায়াম কিন্তু কর্টিসল মানে স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে। আবার মনোযোগ, স্মৃতিশক্তি এইগুলোও উন্নত হয়।
ও আচ্ছা।
আরেকটা উৎসে তো বিশেষভাবে বলা হয়েছে যে যদি প্রকৃতির কাছাকাছি একটু হাঁটা বা দৌড়ানো যায়, তাহলে মানসিক শান্তিটা যেন দ্বিগুণ বেড়ে যায়।
প্রকৃতির কাছাকাছি ব্যায়াম করা, এটা সত্যি গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, এবার একটু খাবারের কথায় আসি। পুষ্টিকর খাবার তো বলতেই হবে, ফল, সবজি। কিছু উৎসে দেখলাম বাদাম বা ধরুন পালং শাকের মতো খাবারের কথাও আছে। এগুলো ঠিক কিভাবে কাজ করে মস্তিষ্কের জন্য?
দেখুন, আমাদের মস্তিষ্ক কিন্তু শরীরের মধ্যে সবচেয়ে বেশি শক্তি ব্যবহার করে।
তাই নাকি?
হ্যাঁ, তো উৎসগুলো বলছে পুষ্টিকর খাবার হলো মস্তিষ্কের জন্য ভালো মানের ফুয়েল বা জ্বালানির মতো।
যেমন ধরুন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা মাছ বা বাদামে পাওয়া যায়, সেটা ব্রেন সেলের গঠন ঠিক রাখে।
আচ্ছা।
আর ফল সবজির মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেগুলো ব্রেন সেলকে ক্ষতির হাত থেকে বাঁচায়। ব্যাপারটা অনেকটা ভালো গাড়ির জন্য সঠিক তেল বাছার মতো। শুধু ইঞ্জিন চালু রাখা না, স্মুথলি চালানো, বেস্ট পারফরমেন্স পাওয়ার জন্য এটা দরকারি।
বাহ, দারুণ উপমা তো! শরীরের জ্বালানির কথা যেমন হলো, তেমনি মনকে একটু বিশ্রাম দেওয়ার কথাও কিন্তু এসেছে। মানে চতুর্থ যে বিষয়টা, প্রযুক্তি বা গ্যাজেটের ব্যবহার কমানো।
হ্যাঁ, এটা আজকাল খুব জরুরি একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
রাতে ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে স্ক্রিন বন্ধ রাখা বা দিনের বেলাতেও ব্যবহার কমানো, এটা অনেকের জন্যই বেশ কঠিন।
কঠিন তো বটেই, কিন্তু উৎসগুলোর এর পিছনে কারণটা বেশ পরিষ্কার করে দিয়েছে। স্ক্রিন থেকে যে নীল আলোটা বেরোয়, সেটা মেলাটোনিন বলে একটা হরমোন আছে, যেটা ঘুম আসতে সাহায্য করে, তার উৎপাদনে বাধা দেয়।
ওহ, তাই ঘুম আসতে সমস্যা হয়।
ঠিক। কিন্তু শুধু ঘুম নয়, আর একটা ব্যাপার হলো অনবরত নোটিফিকেশন, তথ্যের স্রোত, এগুলো আমাদের মস্তিষ্ককে সবসময় উত্তেজিত রাখে। এটাকে বলে cognitive overload.
Cognitive overload, interesting term. মানে অতিরিক্ত তথ্যের চাপ।
একদম। এর ফলে কি হয়, মনোযোগ দেওয়ার ক্ষমতা কমে যায়, গভীরভাবে কিছু চিন্তা করা কঠিন হয়ে পড়ে। তাই কিছু সময়ের জন্য টেকনোলজি থেকে দূরে থাকাটা ব্রেনের জন্য একরকম ডিটক্সের মতো কাজ করে।
ব্রেনের ডিটক্স, ঠিক। আচ্ছা, শেষ যে উপায়টার কথা বলা হয়েছে সেটা হলো মস্তিষ্ককে সক্রিয় রাখা। যেমন ধরুন নতুন কিছু শেখা, পাজল সলভ করা বা কোনো শখের চর্চা করা। এটা কিভাবে সাহায্য করে?
উৎসগুলো বলছে মস্তিষ্ককে যখন আমরা চ্যালেঞ্জ করি, মানে কোনো নতুন বা একটু কঠিন কাজ দিই, তখন মস্তিষ্কের ভেতরে স্নায়ু কোষগুলোর মধ্যে নতুন নতুন সংযোগ তৈরি হয়। এটাকে নিউরোপ্লাস্টিসিটি বলে।
ও।
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা ধরুন একটা রাস্তা যদি ব্যবহার না করা হয় তাহলে সেটা খারাপ হয়ে যায়, কিন্তু নিয়মিত ব্যবহার করলে, রক্ষণাবেক্ষণ করলে রাস্তাটা ভালো থাকে, তেমনই।
আচ্ছা।
এই ধরনের মানসিক ব্যায়াম বা কাজগুলো স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে, সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়, এমনকি বয়স বাড়ার সাথে সাথে যে জ্ঞানীয় ক্ষমতা কমে যাওয়ার ঝুঁকি থাকে সেটাও কমাতে পারে।
তার মানে এটা শুধু মেমোরি বাড়ানোর জন্য না, ব্রেনের সার্বিক সুস্থতার জন্য জরুরি।
একদম ঠিক। মস্তিষ্কের সার্বিক স্বাস্থ্য রক্ষার একটা দারুণ উপায়।
তাহলে আজকের আলোচনার মূল বিষয়গুলো যদি এক জায়গায় আনি, একটা নিয়মমাফিক জীবনযাপন, নিয়মিত শরীরচর্চা, সেটা হালকা হলেও চলবে, ব্রেনের জন্য ভালো খাবার খাওয়া, টেকনোলজির ব্যবহার একটু নিয়ন্ত্রণে রাখা, আর মস্তিষ্ককে সচল রাখা, নতুন কিছুতে ব্যস্ত রাখা, এই পাঁচটা জিনিস।
হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখতে হবে যেটা উৎসগুলোতে বারবার বলা হয়েছে, সেটা হলো ধারাবাহিকতা।
মানে একদিনে সব বদলে ফেলার চেষ্টা না করে ছোট ছোট পদক্ষেপ যদি নিয়মিত নেওয়া যায়, তাহলেই দীর্ঘমেয়াদী ফল পাওয়া যাবে।
ঠিক।
আর এগুলো কিন্তু একটার সাথে আরেকটা জড়িত। যেমন ধরুন, ভালো ঘুম হলে পরের দিন হয়তো স্বাস্থ্যকর খাবার বেছে নিতে ইচ্ছে করবে। আবার ব্যায়াম করলে মানসিক চাপ কমবে, তখন হয়তো টেকনোলজি ব্যবহারের ইচ্ছেটাও একটু কমবে।
সত্যিই তাই। ছোট ছোট সচেতন চেষ্টাই আসলে বড় পরিবর্তন আনে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা ছোট্ট ভাবনার প্রশ্ন রেখে যাই। এই যে অভ্যাসগুলোর কথা আমরা আলোচনা করলাম, এগুলো তো আছেই। এর বাইরে এই সপ্তাহে ব্যক্তিগতভাবে মনের যত্ন নিতে বা মানসিক শক্তি বাড়াতে আর কোনো একটা ছোট্ট পদক্ষেপ নেওয়া যেতে পারে? হয়তো রোজ 5 মিনিটের জন্য নিজের পছন্দের কোনো গান শোনা কিংবা কিছুক্ষণ প্রকৃতির দিকে তাকিয়ে থাকা, এটা নিয়ে একটু ভাবা যেতে পারে।